স্কুলে পড়ে, সে স্কুল কালকে থাকবে কিনা বাচ্চারা জানে না। এইরকম একটা অনিশ্চয়তার মধ্যে এখানকার হাজার হাজার মানুষ এক সংকটজনক পরিস্থিতির শিকার হয়েছেন আমরা দেখতে পাচ্ছি। আমি সবসময় বলি যে বান আর এই ভাঙন এই মুর্শিদাবাদ জেলার দুটো অভিশাপ। আমাদের জেলার উপরে ভগবান বলুন, আল্লাহ বলুন, অভিশাপ গজব যদি নেমে থাকে, একদিকে বান একদিকে ভাঙন। বান আমরা ঠেকিয়ে দিয়েছি। বান হতো কাঁদি মহকুমায়, সেখানে প্রায় পাঁচশো কোটি টাকা খরচ, সাড়ে চারশো কোটি টাকা খরচ করে আমরা কাঁদি মাস্টার প্ল্যান করে ঠেকিয়ে দিয়েছি। কিন্তু ভাঙন আমরা ঠেকাতে পারছি না। খুব খোলাখুলি বলছি আপনাদের, এখন ভোট নেই, নির্বাচন নেই, কিছুই নেই, কিন্তু মানুষের কতগুলো বিষয় জানা দরকার। আমি কারোর পক্ষে বিপক্ষে বলছি না, সরকারকে তাদেরকে মাথা ঘামাতে হবে। কি করা যাবে? সরকারকে মাথা ঘামাতে হবে এখন না, এখন মাথা ঘামিয়ে লাভ নাই। যখন ভাঙন থাকবে না মাথা ঘামাতে হবে তখন। এখন মাথা ঘামিয়ে কি যাবে? এখন পদ্মা খেপে গেছে, পদ্মা এখন ভাঙছে, পদ্মা আক্রমণ করছে। এই আক্রমণের মুখে দাঁড়িয়ে খড়কুটোর মতন কটা বাঁশ, কটা কঞ্চি, কটা বালির বস্তা দিয়ে পদ্মার এই ক্রোশকে, পদ্মার এই আক্রোশকে, পদ্মার এই আগ্রাসনকে, পদ্মার এই আক্রমণকে ঠেকানো যায় না, কিন্তু মানুষকে সান্ত্বনা দেওয়া যায়। আমরা সান্ত্বনা দিলাম আপনাকে, সরকার এসে, অফিসার এসে সান্ত্বনা দিল, দেখেন ভাই বাঁশ ফেলছি, দেখেন বালির বস্তা ফেলছি। আমি কারোর পক্ষে বিপক্ষে বলছি না, আবার বলছি আপনাকে, কিন্তু মানুষকে কত জিনিস বুঝতে হবে, জানতে হবে, কারণ এগুলো আপনার জানার অধিকারের মধ্যে পড়ে। আমি সেই কথাটাই বলছি। তো স্বাভাবিকভাবেই এইগুলো ঠেকানোর কাজ কখন করা উচিত? যখন বন্যা থাকবে না, যখন বর্ষা থাকবে না। আপনি ঝড়ের সময় ফাঁকা মাঠে যদি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার বিপদ বাড়বে, কিন্তু সেই ঝড়ের সময় আপনি যদি আপনার নিজের বাড়িতে থাকেন তাহলে ঝড় উঠলেও আপনার বিপদটা কমবে। এই বিপদটা কমার ব্যবস্থা কাকে করতে হয়? সরকারকে। কিভাবে? আগে ভাগে সব ভেবে তার জন্য অগ্রিম ব্যবস্থা করার মধ্যে দিয়ে। আমি কৃতিত্ব দিতে এখানে আসিনি, আল্লাহর কসম করে বলছি, ভগবানের দিব্যি করে বলছি। এখন ভোট নাই, ভাট নাই, এখন কোন আমি পক্ষে বিপক্ষে বলে কৃতিত্ব দিতে আসিনি, কিন্তু বিষয়টা জানা দরকার সকলের। আমি এক্ষুনি তার জন্য মনে করলাম এখানে আস্তে আস্তে যে ভারতবর্ষের কেন্দ্রীয় যে সেচ মন্ত্রী, তার সঙ্গে আবার কথা বললে কেমন হয়। দীর্ঘদিন পার্লামেন্টে থেকেছি, ফলে সকলের সঙ্গে অল্প বিস্তর চেনা জানা আছে। তা আমি বললাম আমার অফিসকে দিয়ে যে একবার তার সঙ্গে কথা বলানো যাবে। ভাগ্য ভালো যে আমি যখন উঠছি তখন তার ফোন আসছে।
মন্ত্রী আমাকে বলছে, দেখুন আমরা তো সবটা জানি না, আপনারা আমাদের সবটা জানান, সবটা জানার পর আমরা চেষ্টা করব। রাজ্যের পক্ষ থেকে আমাদের কাছে এমন কোন ঘটনা জানা নাই, রাজ্যের পক্ষ থেকে আমাদের কাছে এমন কোন তথ্য দেওয়া নেই, রাজ্যের পক্ষ থেকে আমাদের কাছে এমন কোন দাবি করা নেই যার দৌলতে আমরা কোনো ব্যবস্থা নিতে পারি। আগামী দিনে চেষ্টা করবো যদি কিছু করা যায়। লোকটা কোথাকার, লোকটা গুজরাটে, সে বাংলা দেখাওনি, চেনেও না, ও জানেই না কোনটা পদ্মা কোনটা গঙ্গা, কিন্তু এটা বুঝেছে কাটাও, কাটাও মানে ভাঙো।